অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। সোনাইকুন্ডি গ্রাম দৌলতপুরে বিশিষ্ট গ্রাম। সবার কাছে বা অধিকাংশের কাছে একটাই কারণ হয়তোবা, সেটা হচ্ছে
আপনারা সংক্ষেপে তুলি চলে যাবেন, কারণ পিছনের লোকজন দেখতেছে তো।
সারা বাংলাদেশকে যে কারাগারে পরিণত করা হয়েছিল, যেমন শেখ হাসিনার তত্ত্বাবধানে এই দৌলতপুরকেও কারাগারে পরিণত করা হয়েছিল এই সোনাইকুন্ডি গ্রামেরই তত্ত্বাবধানে, একটা পরিবারের তত্ত্বাবধানে। এই কারাগারে কারাগারে অনেক রকম নির্যাতন হয়, যারা কারাগারে দীর্ঘ সময় থেকেছেন জানেন। এখানেও সেই আয়নাঘর সদৃশ ব্যবস্থাও এই সোনাইকুন্ডি গ্রামেই ছিল। এই সোনাইকুন্ডি গ্রাম পারিবারিকভাবে আমাদের কাছে আবার আরো অনেকগুলো কারণে বিশেষ গ্রাম, কারণ এই গ্রামে আমার দাদার মাতুলকুলের বাড়ি, আমার বাপের মাতুলকুলের বাড়ি। এই দুটো পরিবার সঙ্গে আরো কিছু নিরীহ পরিবার আছেন যারা আসলে আমাদের মূল শক্তি। এই সোনাইকুন্ডিতে আমাদের দীর্ঘদিনের ইতিহাস আছে। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি আমার সেই সব সম্মানিত মুরব্বীদের। ওদিকে আনসার চাচা, ইসরায়েল ভাই, এদিকে আমাদের ফরিদ চাচা, গিয়াস চাচা, শামু চাচা, নজরুল চাচা, যাদেরকে আমরা ছোটবেলা থেকে দেখে বড় হয়েছি, ওনারা আজকে নেই। এই সোনাইকুন্ডি বাজার একসময় নিয়ন্ত্রণ করেছে, আপনারা জানেন যারা অত্র এলাকার, বিশেষ করে সোনাইকুন্ডি এবং আশপাশ দিয়ে গ্রাম, গাছের দিয়ার, ভুরকা, মরিচার এক অংশ, রশিদ বিমান, পরবর্তীতে আমাদের ওয়াহাবরা, পরবর্তী জেনারেশনে আমাদের আরো কিছু এসছে, যাদের শক্ত খুঁটির উপরে আসলে এই সোনাইকুন্ডি বিএনপি এখনো টিকে আছে চৌধুরী পরিবারের সামনে দাঁড়িয়ে। এটা দৌলতপুরের অনেক জায়গায় বিএনপি করা, আর এই সোনাইকুন্ডি তাজপুরে দাঁড়িয়ে বিএনপি করা কিন্তু চারটিখানি কথা না, আকাশ পাতাল আকাশ পাতাল পার্থক্য।
এইটা শুধু আমরা নই, এটা দৌলতপুর বিএনপির যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন বা সামনের কাতারের নেতৃবৃন্দ বা অঙ্গ সংগঠনের সামনের কাতারের নেতৃবৃন্দ, তারা এটা বুঝে। যার কারণে সোনাইকুন্ডিতে বাড়ি, বড় পদ নাই, কিন্তু তারা কিন্তু সেই মূল্যায়ন পায় যে সোনাইকুন্ডিতে বাড়ি। আমার চেয়ারম্যান সাহেব বেশ কিছু কথা বলেছেন, আমি একটা ছোট করে একটা কথা বলবো। সেটা হচ্ছে, বাপ এমপি হলে বা ভাই এমপি হলে বা চাচা এমপি হলে আর দল ক্ষমতায় থাকলে সব করা যায়। ট্যারে মেশিন বুঝিনি সারা থানা দাবড়ানো যায়, এটা ডাল ভাত। আর বিশেষ করে আওয়ামী লীগ প্রশাসনকে যেভাবে দাস বানাইছিল, বাড়ির চাকর বানাইছিল, ওই পিছে সেই চাকর প্রশাসন আর দল ক্ষমতায় বাপ বা ভাই বা চাচা এমপি, কোন মানুষকে আর মানুষ মনে যদি কেউ না করতে চায়, এটা ডাল ভাত। আমরাও কিন্তু দীর্ঘদিন দৌলতপুরে রাজনীতি করছি, আমাদের ট্যারে মেশিনও লাগে না, দল ক্ষমতায়ও থাকা লাগে না, আমরা বুক চিতায়ে মাথা উঁচা করে রাস্তায় হাঁটি, বাজারে বসি, এলাকায় চলাফেরা করি, এটা প্রমাণিত, এটা প্রমাণিত, সবাই জানে। এবং আমি এক আরেকটি কথা বলবো যে দীর্ঘ আজকে প্রায় উনিশ বিশ বছর আমরা ক্ষমতার বাইরে, আমার এই সোনাইকুন্ডির চৌধুরী সাহেবরা ক্ষমতায় দুইবার এসছেন, এমপি হয়েছেন, এছাড়াও তাদের দলই ক্ষমতায় ছিল। বহু ক্যাডার, বহু মেশিন অবৈধ বৈধ তাদের নিয়ন্ত্রণে দখলে আছে, আমরা জানি। কিন্তু এইটুকু আপনাদের বলতে চাই, কলজার জোর কোনোদিন হয়নি আমাদের সামনে যে আঙ্গুল উঠায় চোখ রাঙ্গায় কথা বলার, ওই কলজা জীবনে কোনোদিন তাদের হয়নি, হবে না।
Direct action, direct action.
কারণ কারণ আমরা যারা রাজনীতি করি আমরা কিন্তু জানি কে কি পারে, আপনারা কি পারেন এটা আমাদের মুখস্থ, কিন্তু আমরা যে আপনাদের মতো পারি না সেটা না।